আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমি আলিম শিকদার, বরাবর আপনারা আমাকে চিনেন, আমাদের বিজনেস হচ্ছে ফুড কোর্টের। তো আজকে একটা যে কালারটা করলাম, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আর এই গাড়িটার যে ব্যক্তি তার সম্পর্কে আমি কয়েকটা কথা বলবো বিধায় আমি আর কি ক্যামেরার সামনে আসলাম। এই গাড়িটা আমি পাঠাবো পাবনা, তার নাম অনিক ভাই। এই ভদ্রলোকের কিছু কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে কি, এই গাড়িটা অর্ডার করছিল আরও আজ থেকে প্রায় 3 মাস 4 মাস আগে আমার কাছে। এই ভদ্রলোকে কিছুদিন পর পর আমাকে টাকা দেয়, আর গাড়ির কথা বললে ভাই কয়দিন পরে বানাবো। এমন করতে করতে সে অলরেডি আমাকে 48,000 টাকা দিয়ে ফেলছে, কিন্তু তার গাড়ি এখনও নেয় নাই। শেষ পর্যায়ে সে সিদ্ধান্ত নিছে এখন গাড়িটা সে নিবে। আর তার একটা অভিযোগ যে সবার গাড়ি আমি ফেসবুকে টুকটাক ভিডিও আপলোড করি, কিন্তু তার গাড়িটা এখনও পর্যন্ত সে ফেসবুকে এখনও ইউটিউবে দেখে নাই। তো অনিক ভাই, আপনার গাড়ি আপনি যে কালারটা চাইছিলেন সেই কালারটা আশা করি আপনার পছন্দ হবে। আপনি যে কালারটা চাইছেন আমি চেষ্টা করছি ওই রকমই করার জন্য। এটা আগামীকালকে আমি ভিডিওটা আপলোড করবো, আপনি দেখেন, যেহেতু আপনি আমার পেজের সদস্য। তো এটার দুইটা কালার, একটা কালার আমরা আজকে করলাম, আবার আরেকটা কালার আমরা কালকে করব। তো সবাই অনেক ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভদ্রলোক দিতে দিতে আমার সবগুলো টাকাই অনেক, মানে পুরোপুরি টাকাটাই দিয়ে ফেলছে, এখন শুধু গাড়িটা নেওয়ার পালা, আর অল্প কিছু টাকা তার কাছে আছে। তো এখন আমি গাড়িটা কি দেখাবো, দেখি আমরা কালারটা কেমন করলাম। এটা হচ্ছে আমরা এখন রাত বাজে 9টা 10টার মতো বাজে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এখানে আবার আমরা আরো শীট লাগাবো। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আশা করি অনেকবার পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অনেকবার জন্য দোয়া করবেন তাদের নতুন বিজনেস। হ্যাঁ, তো আশা করি অনেকবার ভালো লাগবে ইনশাল্লাহ। তো অনেক ভাই, ভিডিওটা আমি অবশ্যই এটা ফেসবুক পেজে, ইউটিউবে আপলোড করব, আপনি দেখেন। তো ভালো থাকবেন ভাই সবাই। আর যারা নাকি এই ধরনের ফুড কোর্ট বিজনেস করতে চান বা এই ধরনের গাড়ি তৈরি করতে চান, আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যে কালার, আসলে মোবাইলে তো ওইভাবে দেখানো যায় না, আর আমার ভিডিওতে তেমন আমি কোনো এডিট এগুলা পছন্দ করি না, আমি ন্যাচারাল যেরকম হয় আমি ওইরকম দেখি। আমি খুব একটা কম দামি ফোন দিয়ে ভিডিওগুলো করি, তাই আশা করি আমার ভিডিওতে যা দেখবেন সরাসরি তার চাইতে আরও ভালো দেখবেন আশা করি। আর কালার, আমরা যে কালারটা কোয়ালিটি আনি, আমার চোখে বাংলাদেশে আমার চাইতে ভালো কোয়ালিটি কালার এখনও পর্যন্ত পড়ে নাই, থাকলে থাকতে পারে যারা ফুড কোর্ট তৈরি করে। তো আশা করি অনেকবার ভালো লাগবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মানে কালারটা কেমন দেখা যায়?
খুবই সুন্দর হয়েছে।